আসসালামু আলাইকুম। ব্রুনাই আবারও বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে। সরকারি খরচে প্রতিনিয়ত নতুন নতুন কর্মী ব্রুনাই যাচ্ছেন। যারা আমাদের সঙ্গে শুরু থেকে আছেন তারা জানেন আমরা নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিয়ে আসছি। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন কোম্পানির নিয়োগ দিয়েছে, কি কি সুযোগ সুবিধা থাকছে, কিভাবে সরকারি খরচে আবেদন করবেন আর কি কি শর্ত ও যোগ্যতা থাকতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার জন্য হতে পারে ভবিষ্যতের বড় সুযোগের চাবিকাঠি। তো বন্ধুরা, আমরা আছি বোয়েসেলের ওয়েবসাইটে। আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। যখন নতুন কোনো বোয়েসেলের আপডেট আসে সবার আগে এই ওয়েবসাইটে পাবলিশ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে একটি জর্ডানের নিয়োগ রয়েছে, যদি এখানে মহিলা কর্মী নিবে। তো দেখতে পাচ্ছেন ব্রুনাই। আমরা যদি অ্যাপ্লাইতে ক্লিক করি তাহলে আমরা অ্যাপ্লাই অপশনে চলে যাব। তো আমরা ডিটেলসে ক্লিক করব। আপনাদেরকে আমি নিয়োগটি দেখাচ্ছি, জাস্ট এটাকে ডাউনলোড করতে হবে। তো এটা অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি। আমরা যদি ডাউনলোড অপশনে যাই, তো জাস্ট এটাকে আমরা ওপেন করে দেব। এটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলে আসছে Bangladesh Overseas Employment and Service Limited BOESL. এটা একটি সরকারি প্রতিষ্ঠান। ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ ছাব্বিশ তারিখ নিয়োগ দিয়েছে। লাস্ট ডেট কবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম ও সংখ্যা, বেতন, মজুরি, বয়স, অভিজ্ঞতা। এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন প্রাম এসডিএন বিএসডি। পদের নাম হচ্ছে জেনারেল লেবার, নেবে চল্লিশ জন। বেতন মজুরি প্রতিদিন আপনি বিশ বিএনডি স্যালারি পাবেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় ষোলোশো টাকা। বয়স আপনার বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এর কম বেশি যদি বয়স হয় তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। কাজের অবশ্যই বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির কিছু শর্তাবলী রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাই। শ্রমচুক্তি দুই বছর, নবায়নযোগ্য, অর্থাৎ দুই বছরের জন্য আপনি এখানে কন্ট্রাক্ট থাকবেন। দুই বছর পর আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। কর্মঘণ্টা দৈনিক আপনাকে আট ঘন্টা কাজ করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ খাবার নিজেকেই করতে হবে নিজের টাকায়। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ আসা যাওয়ার টিকিট কোম্পানি বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটি আপনাদেরকে পাবেন। বোয়েসেলে কিছু সার্ভিস চার্জ অন্যান্য তথ্য আপনি দেখতে পাচ্ছেন। এখানে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী সাতাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে রবিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। অর্থাৎ এটা লাস্ট ডেট কিন্তু আজকেই, আপনাদেরকে আজকের মধ্যেই আবেদন করতে হবে। যারা আবেদন করবেন দ্রুত আবেদন করে ফেলুন। যারা সাতাশ তারিখের পরে ভিডিও দেখছেন তারা পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করুন। এখানে কিছু সার্ভিস চার্জ আপনার রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে। তবে এটা আগেই নয়, এটা হচ্ছে ভিসার পর আপনাকে এই টাকাটা দিতে হবে। তবে অবশ্যই মনে রাখবেন বোয়েসেলের তাদের নিজস্ব কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই।
তাই এখানে দেখুন BOESL ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখা ফি অর্ডার করে ভিসা হওয়ার পরে BOESL অফিসে মূল কপি জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আপনাকে কোনো দালালের কাছে যেতে হবে না, আপনি ব্যাংকের মাধ্যমে টাকা জমা করবেন, কারো হাতে টাকা জমা করতে যাবেন না। এখানে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন, আপনারা এটাকে কপি করে আপনার গুগলে সার্চ করলেই শুরুতে আমি যেরকম দেখালাম যে অ্যাপ্লাই অপশন, জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনারা আপনার পাসপোর্ট অনুযায়ী নাম ঠিকানা বসিয়ে দিবেন, ব্যাস আপনার আবেদন হয়ে যাবে। আরেকটি বিষয় দেখুন, ইংরেজি ও মালয় ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা ইংরেজি বা মালয় ভাষা জানেন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। দেখুন তারা নিচে কিন্তু স্পষ্ট ভাষায় লিখে দিয়েছে, BOESL নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মীর নিয়োগ প্রক্রিয়ায় BOESL কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কারো কাছে ভুল করেও টাকা জমা করবেন না। কেউ যদি বলে যে আমার কাছে টাকা দেন আমি আপনাকে ভিসা করে দিব, এটা সম্পূর্ণ ভুল। যদি এরকম কেউ যদি আপনাকে প্রলোভন দেখায় তাহলে বুঝবেন সে প্রতারক। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্রুনাইয়ের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে রাখুন। যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।